ক্লাবগুলি পূজার উদ্যোগ গ্রহণ করে সমাজের মধ্যে সকলকে নিয়ে একটা ইতিবাচক বার্তা প্রদান করে, মানুষকে ঐক্যবদ্ধ রাখতে সাহায্য করে। শনিবার ডুকলি ব্লক ভিত্তিক শরৎ সম্মান প্রদান অনুষ্ঠানে কথা বলেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। ডুকলি পঞ্চায়েত সমিতির উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে ৫টি বিভাগে ১৫টি ক্লাবকে পুরস্কৃত করা হয়। ডুকলি পঞ্চায়েত সমিতির উদ্যোগে ডুকলি ব্লক ভিত্তিক শরৎ সম্মান অনুষ্ঠান 2025 অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার। ডুকলি পঞ্চায়েত সমিতির মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, ডুকলি ব্লকের চেয়ারম্যান বুলন সাহা, ডুকলি ব্লকের বিডিও মানিক দেববর্মা সহ তথ্য সংস্কৃতি দপ্তরের সহকারী অধিকর্তা মনোজ দেববর্মা ও অন্যান্যরা। এই অনুষ্ঠানে নির্বাচিত ক্লাবগুলির প্রতিনিধিদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সমাজ গঠনে গ্রামীণ এলাকার ক্লাবগুলির ভূমিকার কথা তুলে ধরেন রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তিনি বলেন, এই ধরনের অনুষ্ঠান আগে হতো না, এখন হচ্ছে। সমাজ গঠনে ক্লাবগুলির ভূমিকা রয়েছে। গ্রামীণ এলাকার ক্লাবগুলি পূজার আয়োজন করে সমাজকে ঐক্যবদ্ধ রাখতে সাহায্য করে, সমাজের সকল অংশের মানুষের মধ্যে একটা ইতিবাচক বার্তা ছড়ায়।
ক্লাবগুলি যারা পূজা করছে, বিশেষ করে যারা গ্রামীণ ক্লাব বা সার্বজনীন পূজা, তাদের পাশে দাঁড়ানো। কারণ পূজা একটা মাধ্যম যেখানে আমাদের মধ্যে যত বিভেদ, যত রকম সমস্যা, যত রকম সমাজের মধ্যে অশুভ শক্তি, এই সবগুলিকে ডিঙ্গিয়ে সবাই আমরা এক হওয়া, এক মানসিকতা হওয়ার একটা সুবর্ণ সুযোগ এই পূজার মাধ্যমে হয়ে থাকে এবং সর্বোপরি হয়ে যায় একটা মিলন উৎসব। তো সেই কারণে এই যে একটা পূজা কমিটিগুলি বা সার্বজনীন যে যারা এই দায়িত্ব নেয়, তারা কিন্তু এই সমাজকে একটা বিরাট একটা একতা হওয়ার একটা এবং আমাদের মধ্যে যে নেগেটিভ বার্তা থাকে সেগুলি মুছে যায় এগুলি।
এদিন মোট ৫টি ক্যাটাগরিতে ১৫টি পুরস্কার দেওয়া হয়। ক্যাটাগরিগুলি হল মণ্ডপ সজ্জা প্রথম, দ্বিতীয়, তৃতীয়া, আলোকসজ্জা প্রথম, দ্বিতীয়, তৃতীয়া, প্রতিমা সজ্জা প্রথম, দ্বিতীয়, তৃতীয়া, ভালো থিম পূজা প্রথম, দ্বিতীয়া, তৃতীয়া এবং সেরা সেরা একটি পুরস্কার দেওয়া হয়। পাশাপাশি ডুকলি ব্লক এলাকায় বিভিন্ন মৃৎশিল্পীদের এদিন সম্মাননা প্রদান করা হয়। Bureau report, Asian Times.